সংগঠন মিলে ভারতের আগ্রাসন বিরোধী প্রোগ্রাম করেছি। কেউ দেখাতে পারবে না প্রথম আলো এবং ডেইলি স্টার এই বাহান্নটি প্রোগ্রামের একটা প্রোগ্রামও তাদের গণমাধ্যমে প্রকাশ করেছে, কেউ দেখাতে পারবে না। তাহলে প্রথম আলোর কি ভারতের আগ্রাসন বিরোধী কমিউনিটির সাথে শত্রুতা? যদি শত্রুতা হয় তাহলে বোঝেন এই শত্রুতার জন্যই এই দিল্লি স্টারের সামনে আমরা বসে রয়েছি এবং the daily স্টারের ডেইলি নামটা মুছে দিয়ে আমরা দিল্লি নামটা এখানে লিখে দিয়েছি। আমাদের কথা স্পষ্ট, এই দিল্লি স্টার ডেইলি স্টারকে তওবা করতে হবে। বাংলাদেশে ব্যবসা করতে হলে বাংলাদেশের নাগরিকদেরকে মন এবং মন বুঝতে হবে। তারা যে ইন্ডিয়ান ন্যারেটিভ আমাদের উপর চাপায় দেয় সেখান থেকে সরে আসতে হবে। আমাদের উপর যে ইন্ডিয়ান সাংস্কৃতিক ন্যারেটিভ তৈরি করে দিচ্ছে সেখান থেকে সরে আসতে হবে। যদি সরে আসে তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করব। তাদের এই তওবার প্রেক্ষিতে তারা তওবা করেছে, যদি সরে আসে তাহলে ভারতকে আমরা যেই দৃষ্টিতে যেভাবে শত্রু হিসেবে মোকাবেলা করছি আমরা সেইভাবে তাদেরকে মোকাবেলা করব। এবং আমাদের এই লড়াই শুরু হয়েছিল ভারতের পণ্য বর্জন আন্দোলন থেকে। আমরা নাগরিকদেরকে অনুরোধ করেছি ভারতের পণ্য বর্জন করেন। এর পরবর্তীতে আমরা ভারতের বর্জন পণ্য বর্জনের থেকে সরে এসে যারা ভারতের পণ্যগুলোর পৃষ্ঠপোষক এবং ভারতের পণ্য কেনাবেচা করে তাদেরকে ধরা শুরু করলাম। এরপরে আমরা ধরলাম যে সকল গণমাধ্যম এরকম ভাবে ভারতের দালালি করছে, ভারতের প্রতিনিধিত্ব করছে তাদেরকে। আমরা এখানে স্পষ্ট বয়ান, আমরা আমাদের শিল্প, ব্যবসা, বাণিজ্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি কোনো কিছুতে ভারতের আধিপত্য আমরা প্রকাশ করতে দেব না। আজকে আমি দেখলাম বাংলাদেশ ব্যাংকে একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে তারা নাকি পুরা প্যানেলটা এই ভারতের আওয়ামী ফ্যাসিবাদের দোষর। আমার ইউনূস স্যারকে আজকে এখান থেকে প্রশ্ন করছি যে আপনি এইখান থেকে এদেরকে সরান নাই কেন? এই উত্তর দিতে হবে আপনাকেও। প্রথম আলো ডেইলি স্টারকে জবাব প্রশ্ন করব আর আপনাকে প্রশ্ন করব না, এটা এটা মনে করেন না। আমরা প্রথম আলো এবং ডেইলি স্টারকে যেমন প্রশ্ন করছি তেমনই প্রশ্ন করছি ইউনূস স্যার, আসিফ নজরুল স্যার, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে কিভাবে ফারুকী সাহেব এখানে নিয়োগ পাইল, উত্তর দিতে হবে। আমাদের জবাব চাওয়ার অধিকার রয়েছে। এবং আমরা দেখেছি শপথ গ্রহণ অনুষ্ঠান হয়, শপথ গ্রহণ অনুষ্ঠানে এখানে বাম সাম সব জায়গা পায়, শুধুমাত্র ইসলামিক গোষ্ঠীগুলো প্রতিনিধিগুলো জায়গা পায় না। শুধু তাই না, এই বিপ্লবে যারা ব্যাপকভাবে নেতৃত্ব দিছে জায়গায় জায়গায়, কেউ না কেউ তো নেতৃত্ব দিছে, সমন্বয় করছে, গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট ছিল, সেই রিপোর্ট অনুযায়ী আমাদেরকে গ্রেপ্তার করেছিল। দেখবেন রাষ্ট্রীয় কোনো প্রোগ্রামে এই বিপ্লবীদেরকে কখনো ডাকা হয় না, কখনো দাওয়াত দেওয়া হয় না। তাহলে এই শপথ কার জন্য? শপথে যদি এই বিপ্লবী থাকতো তাহলে শপথ গ্রহণ অনুষ্ঠানের আগেই বিপ্লবের বিরুদ্ধে কোনো ব্যক্তিকে আগে তারা থামিয়ে দিত যে একে আমরা করতে দেব না। এগুলো আমাদের প্রশ্ন। দিল্লি না ঢাকা? ভারতীয় আগ্রাসন
রুখে দাও জনগণ,
রুখে দাও জনগণ,
ভারতীয় আগ্রাসন,
ভারতীয় তাবেদার এই মুহূর্তে বাংলা ছাড়, ভারতের তাবেদার, ভারতের তাবেদার, প্রথম আলো ডেইলি স্টার, ভারতের তাবেদার, প্রথম আলো ডেইলি স্টার, ভারতের তাবেদার।
এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, ভারতের তাবেদার, প্রথম আলো ডেইলি স্টার, ভারতের তাবেদার, প্রথম আলো ডেইলি স্টার।
ধন্যবাদ।
তো আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, স্লোগানে স্লোগানে মুখরিত ছিল ডেইলি স্টার অফিসের সামনেই ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে প্রথম আলো এবং ডেইলি স্টারের যে জাপাত জোড়া গরু জবা যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। সাথে আছি আমি মহিউদ্দিন। এখন আমাদের যে লাইভ, সরাসরি লাইভটি এখনই আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।